নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি পুষ্টিবিজ্ঞান সলভ করাচ্ছি। তো দেখো, আমাদের পারুল প্রকাশনীর বই আছে সেমিস্টার 1, ক্লাস 11-এর পারুল প্রকাশনী সেমিস্টার 1, একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন। তো দেখো, আমি এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের আমি সলভ করে দেবো, ঠিক আছে? তো দেখতেই পারছো ইউনিট 1 খাদ্য পুষ্টি পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞান সংক্রান্ত প্রাথমিক ধারণা, অর্থাৎ এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। তো দেখো, প্রথম প্রশ্ন কী বলেছে, কোন শব্দজোড়াকে খাদ্য হিসাবে গণ্য করা যেতে পারে? মাছ এবং জল। দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সির অ্যান্সার ক্ষুদ্রান্ত, চারের অ্যান্সার হবে লিপিড হবে। পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রোগ প্রতিরোধকারী খাদ্য উৎপাদন, সির অ্যান্সার খনিজ, সাতের অ্যান্সার হবে 13। পরের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, নয়ের অ্যান্সার হবে কোন বিজ্ঞানী পুষ্টিবিজ্ঞানের জনক বলা হয়? ল্যাভয়সিয়ার। 10-এর অ্যান্সার হবে এ ও বি। 11 দাগের অ্যান্সার হবে 10 থেকে 15%, 12 দাগের অ্যান্সার হবে 50 থেকে 60%, 13 দাগের অ্যান্সার হবে 20 থেকে 30%, 14 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, 15 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার তন্তু, 16 দাগের অ্যান্সার হবে শর্করা প্রোটিন ফ্যাট, 17 দাগের অ্যান্সার হবে ভিটামিন, 18 দাগের অ্যান্সার হবে ক্ষুদ্রান্ত, 19 দাগের অ্যান্সার হবে খাদ্য পরিপাক, 20 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 21 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 22 দাগের অ্যান্সার হবে সোডিয়াম, 23 দাগের অ্যান্সার হবে পদার্থবিজ্ঞান, 24 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সঠিক, 25 দাগের অ্যান্সার হবে তথ্য প্রযুক্তি, 26 দাগের অ্যান্সার হবে খাদ্যের শোষণ, 27 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 5, 28 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 29 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 30 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 31 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি, এ বি সি ডি সব, এ বি সি সব কটি। অ্যান্সার হবে সি এর অ্যান্সার, রোমান 1 রোমান 2 সঠিক। বাম স্তম্ভ ডান স্তম্ভ। তো দেখো রোমান 4, রোমান 1, রোমান 2, রোমান 3 অ্যান্সার হবে সি এর অ্যান্সার, মানে রোমান 4-এর এ, রোমান 1-এর বি, রোমান 2 এর সি, রোমান 3-এর ডি, ঠিক আছে? এইগুলো দেখার পর এবার তোমরা চলে আসো 34 দাগের যে প্রশ্ন আছে, 34 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তোমাদের এটা কিন্তু আমি সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দিয়েছি। 35 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 36 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, 36 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 37 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, ঠিক আছে? 37 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 38 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 38 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 39 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 39 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার।
40 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 0.240। 41 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 42 দাগের 5। 43 দাগের স্কারবি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। 40 দাগের অ্যান্সার হবে প্রোটোপ্লাজম। 45 দাগের অ্যান্সার হবে নিউট্রিশন। 46 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ভিটামিনের অভাব। 47 দাগের অ্যান্সার হবে খাদ্য অণুজীববিদ্যা। 48 দাগের অ্যান্সার হবে 240। 49 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 50 দাগের অ্যান্সার হবে কে। 51 দাগের অ্যান্সার হবে শোষিত খাদ্যের আত্মীয়করণ। আমাদের 52 দাগের প্রশ্নের অ্যান্সার হবে খাদ্যের দেহ প্রবেশ। 53 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আত্মীয়করণ। 54 দাগের অ্যান্সার হবে খনিজ ভিটামিন জল। 55 দাগের অ্যান্সার হবে বেনেডিক্ট রথ, ঠিক আছে, অ্যাপারেটাস, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পরের প্রশ্ন 57 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। রোমানটা সত্য, রোমান 2 সত্য, রোমান 3 সত্য আর রোমান 4 ফলস। 58 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখতেই পাচ্ছ প্রথমেটা ফলস, দ্বিতীয়টা ট্রু, তৃতীয়টা ফলস, চতুর্থটা ফলস। 59 থেকে 62 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এটা হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, পরের অ্যান্সার হবে এর অ্যান্সার, 62 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার এবং দেখো এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে এর অ্যান্সার। 65 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 66 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিয়েছি। 67 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখে নাও ভালো করে তোমরা অ্যান্সারগুলো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। দেখতে পাচ্ছ অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা SB academic center কে সাপোর্ট করছে, যাদের সাপোর্ট আমি পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া SB academic center কে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার, নামুমকিন ব্যাপার। ভিডিওটি দেখার জন্য SB academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।